সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো গত কয়েকদিন ধরে কিন্তু আমি এখানে এই নদী ভাঙনে, কুষ্টিয়া জেলার নদী ভাঙনে আপডেট নিউজ দিতেছিলাম আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল থেকে। তো আজকের পরিস্থিতি এখানে খুবই খারাপ। গত তিন দিন ধরে এখানে নদী ভাঙন ছিল, আজকে একেবারে হুমকির মুখে রয়েছে এই যে ইলেকট্রিক টাওয়ারটি, এটা যখন তখন ভেঙে পড়ে যেতে পারে। কারণ দেখুন, একটু যদি কাছে গিয়ে দেখাই, নদীর মধ্যে চলে গিয়েছে অলরেডি তিন থেকে চার ফিট, দুইটা খুঁটি চলে গিয়েছে এবং এই পাশে দুইটা রয়েছে, হয়তো যখন তখন ভেঙে পড়তে পারে এই ইলেকট্রিক টাওয়ারটি। এবং এই টাওয়ারটি দেখার জন্য কিন্তু হাজারো দর্শক যারা এই পাশ দিয়ে সবাই অপেক্ষা করছে, কারণ তাদের গ্রামের অনেকাংশ ক্ষতি হয়ে গেছে, এখানে জমি জায়গা অনেক কিছু ভেঙে গিয়েছে, শুধু আছে তাদের বসত বাড়ি, বসত বাড়ি হুমকির মুখে রয়েছে। সেইখানে অনেকেই জিও ব্যাগ দেওয়ার কাজ এখনও রানিং রেখেছে, চলমান রেখেছে সকাল থেকে। কারণ গতকালকে যে আন্দোলন হয়েছিল, আন্দোলনের পর থেকে কিন্তু এই বেড়িবাঁধ দেওয়ার কাজটি রানিং হয়েছে। তো দেখা যাক শেষমেশ কতদূর হয়। তো এখানে আমি টাওয়ারের কাছে ছিলাম এতক্ষণ ধরে। তো সবাই ভালো থাকবেন এবং আমি বর্তমানে এখান থেকে ভিডিওটি শেষ করছি। সামনে চলুন একটু যেয়ে দেখাই নদীটি কোন পর্যায়ে গিয়েছে। তো আমি গত পরশু যখন ভিডিও করি তখন কিন্তু এখান থেকে প্রায় পনেরো থেকে বিশ ফিট দূরত্ব ছিল। ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলছিলাম এবং আজকেও দেখাচ্ছি। আমরা কালকে যখন এই টাওয়ারের কাছে আসি তখন প্রায় পনেরো ফিট দূরে ছিল, পনেরো ফিটের চেয়ে বেশি ছিল অনেকে বলছেন, তো হ্যাঁ বেশি ছিল হয়তো। আর আজকে কিন্তু একেবারে প্রায় চার ফিট বরঞ্চ ভিতরে ঢুকে গিয়েছে। এবং যে নদী ভাঙন, এই নদী ভাঙনে কিন্তু অনেকটা চলে এসেছে, প্রায় আবারও সত্তর থেকে আশি ফিট কিন্তু এই পাশে ভেঙে গিয়েছে এবং এই জায়গাতে পনেরো ফিট ভেঙেছে। এবং যে নওদা খাদিমপুর চর রয়েছে, নওদা খাদিমপুর চর কিন্তু একেবারে হুমকির মুখে। ভাইয়া বাসা কোন জায়গায়? সাহেবনগর না কোন জায়গা বলেন বলেন।
আমাদের বাসায় পাশে পাশে গ্রামে ভাই।
নওদা খাদিমপুর।
জি,
ভাইয়া নওদা খাদিমপুর এখন বর্তমান অবস্থা কেমন? গেছিলেন নাকি নদীর পাশে গেছিলেন?
মদাখানপুর মদাখানপুর অবস্থা এখন আহ, অনেক ভয়ঙ্কর।
ওখানে তো দেখা যাচ্ছে যে অনেকখানি ভিতরে ঢুকে গেছে, যত একেবারে সোজা ছিল কি আর।
সব জায়গাটা এই যে এইখান থেকে ছিল, এখন পুরোটাই ভেঙে আস্তে আস্তে রাস্তা ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ এটা তো, হ্যাঁ এটাই। আচ্ছা ভাইয়া দেখতে যান। মসলিমপুর বালিরঘাট রয়েছে, মসলিমপুর বালিরঘাট থেকে আমাদের রান্নাকরিয়া বালিরঘাট পর্যন্ত সম্পূর্ণ এই পদ্মা নদী ভাঙন দেখা দিয়েছে গত তিন থেকে চার বছর ধরে। আর এই ভাঙনের মূল কারণ হলো যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ওই প্রকল্পের জন্য, কারণ ওদিকে তারা দেড় কিলোমিটার নদীর মধ্যে চলে এসেছে, এক কিলোমিটার তারা এসেছে ব্লক নিয়ে এবং এক থেকে দেড় কিলোমিটার তারা এসেছে হচ্ছে ড্রেজার দিয়ে বালু কেটে। দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত, দুই হাজার তেইশের শেষ পর্যন্ত, দুই হাজার একুশ থেকে দুই হাজার দুই হাজার তেইশের শেষ পর্যন্ত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওইখানে কিন্তু তারা বালি নিয়ে দখল করেছে। তার পরবর্তীতে কিন্তু ভাঙন শুরু হয়েছে আমাদের কুষ্টিয়া জেলা।
আমাদের কুষ্টিয়া জেলা হাজারো ফসলি জমি, কয়েকশো হেক্টর, কয়েক হাজার হেক্টর এক কথায় ফসলি জমি বিলীন হয়ে গেছে এই ঘনস্রোতী পদ্মা নদীতে। আরেকটা জিনিস খেয়াল করুন, এটা কিন্তু পশ্চিম পাশ এবং এটা পূব পাশ, যার পদ্মা নদীতে পানি আসার কথা এদিক থেকে এদিক থেকে পানি এসে আমাদের সাহেবনগরের যে ট্যাগটি রয়েছে ওখান থেকে পানি ঘুরে কিন্তু আবার দেখুন পশ্চিমে যাচ্ছে। পশ্চিমে গিয়ে কিন্তু এই ভাঙনটা হচ্ছে। পানির এখানে একটা ঘোর চক্কর দিচ্ছে, এই চক্করের কারণে এখানে নদীটা অনেক গভীর হয়ে গিয়েছে, এই কারণে এখানে নদী ভাঙন দেখা দিয়েছে বেশি। তো আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।